টালিউড অভিনেত্রী ও সাংসদ মিমি চক্রবর্তী বিশেষ আবদার জানিয়েছিলেন বলিউড বাদশাহ শাহরুখ খানের মালিকানাধীন দল কলকাতা নাইট রাইডার্সের কাছে। যথারীতি কিছুদিনের মধ্যে মিমির প্রিয় জিনিস পাঠানো হলো তার কাছে। কিন্তু কি এমন জিনিস চেয়েছিলেন তিনি? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের ওপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। মিমির যে আবদার পূরণ করলেন কিং খান। বলিউড বাদশাহ শাহরুখ খানের মালিকানাধীন দল kolkata knight riders এর কাছে বিশেষ আবদার জানিয়েছিলেন টালিউড অভিনেত্রী ও সংসদ সদস্য মিমি চক্রবর্তী। যথারীতি কিছুদিনের মধ্যে মিমির প্রিয় জিনিস পাঠানো হলো তার কাছে। কিন্তু কী এমন জিনিস তিনি চেয়েছিলেন, এই নিয়ে অনুরাগীদের মধ্যে ব্যাপক চর্চা চলেছিল। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদন সূত্র থেকে জানা যায়, মিমির নিজের নাম লেখা কেকেআরের জার্সি চেয়েছিলেন, টুইট করেছিলেন তিনি। তবে বেশি দিন অপেক্ষা করতে হলো না তাকে। নিজের নাম লেখা জার্সি হাতে পেতেই উচ্ছ্বাসিত অভিনেত্রী। কলকাতার জার্সি বলে কথা, যথারীতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করলেন সেই সুখবর। কেকেআরের তরফে সেই ছবি পোস্ট করেন তারা জানিয়েছিলেন, মিমি দারুণ লাগছে, আমাদের দলের হয়ে চিয়ার করেছেন আপনি, ধন্যবাদ। হাসি মুখে জার্সি হাতে পোস্ট দিয়েছেন মিমি। সোশ্যাল মিডিয়ায় সবাই বলেছে আপনার আবদার পূরণ করলেন কিং খান। উল্লেখ্য, বেশ কিছুদিন ধরে মিমি রাজনীতির কোনো অনুষ্ঠানে দেখা যাচ্ছে না, তবে সামনেই সিনেমার কাজ আরও ব্যস্ত হয়ে পড়বেন বলে ধারণা করা হচ্ছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে টালিউড অভিনেত্রী ও সাংসদ মিমি চক্রবর্তী বিশাল কিছু আবেদন করেছিলেন না, তিনি একটি জার্সি, মানে তার নাম লেখা একটি জার্সি, অর্থাৎ শাহরুখ খানের যে দল kolkata knight riders তথা কলকাতার যে দল, সেই দলের একটি জার্সি চেয়েছিলেন কিং খানের কাছে। কিং খান ওই কথাটা শোনার পরের সাথে সাথে তার আবদার পূরণ করলেন। এছাড়াও কলকাতার সাংসদ হিসেবে পরিচিত মিমি চক্রবর্তী বর্তমান বিভিন্ন রাজনীতির অনুষ্ঠানে তিনি যাচ্ছেন না। কেন যাচ্ছেন না? কারণ তার হাতে কয়েকটি ছবি রয়েছে, সেই ছবিগুলোর কাজ তিনি শেষ করতে পারছেন না বিধায় তিনি যাচ্ছেন না। এই কাজগুলো যখন শেষ হবে তখন তিনি নিয়মিত আবার রাজনীতির মাঠে দেখা যাবে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।